LEARN Bangla Book Summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি মেল রবিন্সের The High Five Habit বইটির অধ্যায় ভিত্তিক বিস্তারিত বাংলা সারসংক্ষেপ দেওয়া হল। পুরো বইটি আপনাকে ধীরে ধীরে নিজের সবচেয়ে বড় সমর্থক হতে শেখায়। ভূমিকা, ইন্ট্রোডাকশন। মেল রবিন্স ব্যাখ্যা করেন, আমরা জীবনে অনেককে মোটিভেট করি, সাহস দিই, সাহায্য করি, কিন্তু নিজেকে উৎসাহ দেওয়ার অভ্যাস প্রায় নেই। একদিন সকালে আয়নার সামনে নিজেকে হাই ফাইভ দেওয়ার সহজ কাজটি তাকে গভীর মানসিক পরিবর্তন দেয়। এর ফলেই জন্ম হয় High 5 Habit. অধ্যায় 1, Stop saying you are fine. এই অধ্যায়ে বলা হয়েছে, আমরা অনেক সময় ভেতরে ভেঙে পড়লেও মুখে বলি, আমি ঠিক আছি। এটি মানসিক চাপ, দুশ্চিন্তা এবং আত্মবিশ্বাস কমিয়ে দেয়। মূল কথা, ভিতরের অনুভূতি চাপিয়ে রাখলে জীবন থমকে যায়। নিজের সত্যিকারের অনুভূতি স্বীকার করা হল পরিবর্তনের প্রথম ধাপ। অধ্যায় 2, Why you need to cheer for yourself. এই অধ্যায়ে বলা হয়েছে, আমরা অন্যদেরকে উৎসাহ দিই, কিন্তু নিজেকে নয়। নিজেকে সমর্থন না করলে আত্মসম্মান কমে, মানসিক শক্তি কমে, সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। নিজেকে চিয়ার করা মানে নিজেকে ভালোভাবে দেখাশোনা করা। অধ্যায় 3, The science behind the high five habit. এই অধ্যায়ে মেল রবিন্স দেখান, হাই ফাইভ একটি নিউরোলজিক্যাল ট্রিগার। এটি উদযাপন, সফলতা ও ইতিবাচকতার প্রতীক। যখন আপনি নিজের সাথে এই অঙ্গভঙ্গি করেন, আপনার মস্তিষ্ক পুরনো ইতিবাচক সংকেত ব্যবহার করে আপনাকে মোটিভেট করে। ফলাফল, আত্মবিশ্বাস বাড়ে, মানসিক চাপ কমে, আত্মসমালোচনা কমে, নিজের প্রতি সহানুভূতি জন্মায়। অধ্যায় 4, The High Five Habit Ritual. বইতে প্রতিদিন করার জন্য যে অভ্যাস দেওয়া হয়েছে, ধাপ 1, আয়নার সামনে দাঁড়ানো। ধাপ 2, নিজের চোখে তাকানো। ধাপ 3, নিজেকে হাই ফাইভ দেওয়া। ধাপ 4, ভেতরে ভেতরে বলুন, আমি পারব। ধাপ 5, প্রতিদিন 30 দিন ধরে করুন, মস্তিষ্ক নতুন ইতিবাচক অভ্যাস রপ্ত করে ফেলবে। অধ্যায় 5, The morning mindset reset. এখানে এক ধরনের মানসিক ব্যায়াম রয়েছে। সকালে 5 মিনিট সময় নিয়ে নিজের লক্ষ্য, আজকের অগ্রাধিকার, নিজের অনুভূতি, নিজেকে শক্তিশালী করার চিন্তা, এইগুলোকে সাজাতে বলা হয়েছে। এটি দিনকে বাকি সময় অনেক বেশি ফোকাসড ও প্রোডাক্টিভ করে। অধ্যায় 6, You deserve to be supported. এই অধ্যায়ে বলা হয়েছে, আপনি জীবনে অনেক কিছু পার করেছেন, আপনি লড়াই করেছেন, আপনি পথ বানিয়েছেন, তাই আপনি উৎসাহ পাওয়ার যোগ্য। যেই উৎসাহ অন্য কাউকে দেন, সেটাই নিজেকে দিন। নিজেকে ছোট করে দেখা বন্ধ করার কথা বলা হয়েছে। অধ্যায় 7, The High Five Attitude. এটি শুধু আয়নার সামনে হাই ফাইভ নয়, একটা দৃষ্টিভঙ্গি। এর মানে ছোট সফলতাকে উদযাপন করা, ভুলের জন্য নিজেকে মারধর না করা, নিজের পথ সম্ভাবনাকে বিশ্বাস করা, প্রতিদিন নতুন কিছু শেখার মনোভাব রাখা, চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে দেখা।
অধ্যায় 8, Break the habit of self doubt. এখানে বলা হয়েছে, স্বসন্দেহ জীবনের সবচেয়ে বড় বাধা। এটি আসে অতীত ব্যর্থতা, অন্যের বিচার, নিজের ভুল বিশ্লেষণ, ভয়ের কারণে। বইটি শেখায়, স্বসন্দেহ কমাতে হলে নিজেকে প্রতিদিন সমর্থন দিতে হবে, সমালোচনা নয়। অধ্যায় 9, the power of celebration. এখানে বলা হয়েছে, যে কোনো ছোট সফলতা উদযাপন করা হলে মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে। এই ডোপামিনই বড় লক্ষ্য অর্জনে শক্তি দেয়। হাই ফাইভ অভ্যাস আসলে এক ধরনের উদযাপন। অধ্যায় 10, বিকামিং your own teammate. আপনি নিজের দলের খেলোয়াড়, কিন্তু যদি প্রতিদিন নিজেকে দোষ দেন, সমালোচনা করেন, নিজেকে ছোট করেন, তাহলে আপনি নিজের বিরোধী হয়ে যান। এই অধ্যায় শেখায় নিজেকে নিজের দলের সেরা সাপোর্টার বানান। অধ্যায় 11, The 5 Second Rule plus High Five Habit. Mel রবিন্সের আগের বই the 5 second rule থেকে নেয়া ধারণা, 5 সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিলে কাজ শুরু করতে সুবিধা হয়। এই দুটি নিয়ম একসাথে ব্যবহার করলে ভয় কমে, কাজ স্থগিত করা কমে, অ্যাকশন নেওয়ার সাহস বাড়ে। অধ্যায় 12, How to stay consistent. শেষ অধ্যায়ে বলা হয়েছে, যে কোনো অভ্যাস রপ্ত করতে ধারাবাহিকতা, দৃঢ়তা, আত্মসহানুভূতি প্রয়োজন। যদি কখনো বাদ পড়ে যায়, নিজেকে দোষ না দিয়ে আবার শুরু করতে হবে। মূল বার্তা, নিজেকে সমর্থন করা বন্ধ করবেন না। বইটির সারমর্ম, প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে নিজেকে হাই ফাইভ দিন। এটি মস্তিষ্ককে ইতিবাচক সংকেত দেয়, আত্মবিশ্বাস বাড়ে, সসন্দেহ কমে, নিজের প্রতি সহানুভূতি ও ভালোবাসা বাড়ে, ছোট সফলতা উদযাপন করার অভ্যাস তৈরি হয়, নিজেকে নিজের সেরা সাপোর্ট সিস্টেম বানানো যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন।